আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিনে বা রাতে যে কোনো সময়, বিশেষ করে পারলে আসরের পর থেকে মাগরিবের আগে 100 বার দুরুদ শরীফের আমল করুন। আপনার ভাগ্য খুলে যাবে, রহমতের দরজা খুলে যাবে, আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, জীবনের গুনাহ খাতা মাফ হবে ইনশাআল্লাহ। দর্শক, আমি আশা করি যারা দুরুদ শরীফের আমলকে ভালোবাসেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং সে অনুযায়ী আমল করবেন। আর উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করবেন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, আজ পবিত্র জুমার দিন বা শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। ইসলামের দৃষ্টিতে এই দিনের মর্যাদা ও ফজিলত অনেক বেশি। ফজিলতের কারণে এই দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার নিকট অধিক সম্মানিত। ইবনে মাজাহ হাদিস নম্বর 1084। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। মুসলিম শরীফ হাদিস নম্বর 854। অপর হাদিসে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনের 12 ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত এমন আছে যে তখন কোনো মুসলমান আল্লাহর নিকট যে দোয়া করবে আল্লাহ তাআলা তা কবুল করবেন। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 1048। দর্শক, দুরুদ শরীফের আমল যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, তবে আজ পবিত্র জুমার দিনে বিশেষ গুরুত্বের সাথে দুরুদ শরীফের আমল করুন। রাসূলের প্রতি দুরুদ পড়া রাসূলকে ভালোবাসার বহির্প্রকাশ এবং এটি গুরুত্বপূর্ণ ইবাদতও বটে।
স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দুরূদ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ নবীর উপর রহমত নাজিল করেন এবং ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করেন। সুতরাং হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দুরূদ পড়ো এবং অধিক পরিমাণে সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত ৫৬। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে এবং তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। অপর হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহ ক্ষমা করা হবে এবং 10টি মর্যাদা বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। হাদিসটি নাসাই শরীফে, মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে। অপর হাদিসে হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তার আমলনামায় 10টি নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। হাদিসটি আল মুআজামুল কাবীরে বর্ণিত হয়েছে। দর্শক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জুমার দিন বেশি বেশি পরিমাণে দুরূদ পড়ার নির্দেশ দিয়েছেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জুমার দিন আমার উপর বেশি বেশি পরিমাণে দুরূদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দুরূদ আমার সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 1047। দর্শক, আলোচ্য হাদিসগুলো পর্যালোচনা করলে দেখা যায়, যে ব্যক্তি রাসূলের উপর 100 বার দুরূদ শরীফ পড়বে, তার আমলনামায় 1000 নেকি লেখা হবে, তার আমলনামা থেকে 1000 গুনাহ মাফ হবে। অনুরূপভাবে যে ব্যক্তি 1000 বার দুরূদ শরীফ পড়বে, তার আমলনামায় 1,00,000 নেকি লেখা হবে এবং তার আমলনামা থেকে 1,00,000 গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিনে বেশি বেশি পরিমাণে রাসূলের উপর দুরূদ পড়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন।
দর্শক, হাদিসে অনেক দুরুদ রয়েছে, সে সকল দুরুদ শরীফ থেকে আপনি যে কোনো দুরুদ শরীফের আমল করতে পারেন। যেমন সবচেয়ে সহজ হচ্ছে Allahumma salli ala Muhammad, Allahumma salli ala Muhammad, অথবা সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ, অথবা পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। তাছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দুরুদ শরীফ রয়েছে, যেটি মাত্র একবার পড়লে ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। সেই দুরুদ শরীফটি হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরুদ শরীফের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, যে ব্যক্তি এই দুরুদ শরীফের আমল করবে, বিনিময়ে ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দুরুদ শরীফ একবার পাঠ করবে, আগামী ১০০০ দিন পর্যন্ত নেকি লেখার জন্য আল্লাহর ফেরেশতাগণ ব্যস্ত হয়ে পড়েন। সুবহানাল্লাহ। হাদিসটি বিভিন্ন কিতাবে বর্ণিত হয়েছে। আমি কিতাবের নামগুলো ভিডিও স্ক্রিনে তুলে ধরেছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি পরিমাণে রাসূলের প্রতি দুরূদ পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন।